সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। আবরার সাহেবের আগমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সেনবাগ উপজেলা শাখার উদ্যোগে বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং রোজ শনিবার সেনবাগ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন। বাদ জোহর পবিত্র কুরআন তিলাওয়াতের মধ্য দিয়ে সম্মেলনের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয় এবং ধারাবাহিকভাবে হজরত ওলামা ইকরাম নবীজির সিরাত নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন। এ সময় নবীজির আদর্শ নিয়ে তথ্যভিত্তিক চমৎকার আলোচনা পেশ করেন সেনবাগ জামিয়া মাদানিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম উস্তাদ মুহতারাম জনাব হজরত মাওলানা মুফতি নুরুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহ। বাদ মাগরিব দুরুদ শরীফের ফজিলত নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন দারুল উলুম আল হুসাইনিয়া ওলামা বাজার মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস উস্তাদ মুহতারাম জনাব হজরত মাওলানা শিব্বির আহমদ সাহেব হাফিজাহুল্লাহ। নবীজির আখলাকের উপর গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন দাগনভূঞা আশরাফুল উলুম মাদ্রাসার সম্মানিত মুহতামিম জনাব হজরত মাওলানা মুফতি ইউসুফ কাসিমি সাহেব হাফিজাহুল্লাহ। নবীজির সিরাত সম্পর্কে চমৎকার আলোচনা পেশ করেন সেনবাগে সকলের পরিচিত মুখ জনাব হজরত মাওলানা আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ। নবীজির সুন্নতের উপর গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন সেনবাগ বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব জনাব হজরত মাওলানা মুফতি মুহাম্মদুল্লাহ জুবাইর সাহেব হাফিজাহুল্লাহ। বাদে এশা নবীজির আখলাকের উপর গুরুত্বপূর্ণ তাকরির পেশ করেন চাটখিল ওসমানিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষা পরিচালক জনাব হজরত মাওলানা মুফতি আসিম সাহেব হাফিজাহুল্লাহ। এরপর আলোচনায় আসেন সিরাত সম্মেলনের বিশেষ আকর্ষণ, যুবকদের আইডল, বর্তমানে লাখো কোটি তাওহিদি জনতার প্রিয় ব্যক্তিত্ব, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সেক্রেটারি জনাব হজরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার সাহেব হাফিজাহুল্লাহ।
নারায়ে তাকবীর।
আমন্ত্রিত অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি জনাব হজরত মাওলানা খলিলুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ। সিরাত সম্মেলনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন মুফতি আলামিন সাহেব ঢাকা। সিরাত সম্মেলনের সমাপনী অধিবেশনে সমাপনী আলোচনা ও দোয়া পরিচালনা করেন সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনের প্রধান মেহমান সুমধুর কণ্ঠস্বর জনাব হজরত মাওলানা শায়েখ হাসান জামিল সাহেব হাফিজাহুল্লাহ। সেনবাগ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে সিরাত সম্মেলনে সভাপতিত্ব করেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সেনবাগ উপজেলা শাখার মুহতারাম সভাপতি জনাব হজরত মাওলানা রহিমুল্লাহ বশিরি সাহেব হাফিজাহুল্লাহ।